আজকে একটি নতুন দিনে নতুন ভিডিওতে নতুন ভিডিওতে আজকে প্রথমেই আমি যাচ্ছি মনসা দেবী টেম্পল। হোটেল থেকে একটা টোটো ভাড়া করে চলে এসেছি। আমরা চারজনেই আছি। চারজনে টোটাল টোটোতে প্রথমে একশো টাকা বলেছিল, তো পঞ্চাশ টাকা দিয়ে আমরা এসেছি। আর এবার আমি যাচ্ছি মনসা দেবী টেম্পলে। এখানে রোপওয়ে টিকিট কাটবো। রোপওয়ে যেটা হচ্ছে এখানে উড়ান খাটোলা বলে, সেইটাতেই যাব। আর তার লাইন পড়ে যায়, মানে টিকিট কাউন্টারে লাইন পড়ে যায় ভোর পাঁচটা থেকে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো চলো দেখাই আজকের পুরো দিনটা। রোপওয়ে টিকিট কাউন্টার এখন বন্ধ ছিল, তাই আমরা ডিসাইড করলাম যে হেঁটে হেঁটেই মনসা দেবী টেম্পলে উঠবো। প্রায় এখানে আটশোর কাছাকাছি সিঁড়ি আছে, স্টেপ। যারা অ্যাভয়েড করতে চাও তারা রোপওয়েতে আসতে পারো। রোপওয়ের per person ticket up down মিলিয়ে দুশো টাকা করে। তো চলো মন্দির দেখাই ওপরে উঠে। এইটা হচ্ছে রোপওয়ে লাইন, এখনও রোপওয়ে শুরু হয়নি। আর যেখানেই যেই পাহাড়ের ওপরে মন্দিরে যাচ্ছে সেখানেই হনুমান। এর আগে তোমরা সিমলার ভিডিওতে দেখেছো, ওখানেও হনুমান ছিল। দেখো এইটা হচ্ছে প্লেন রোড। প্লেন রোডে আমরা ঢাল দিয়ে দিয়ে পাহাড়ের উপরে উঠছি, যেখানে হচ্ছে মনসা মাতার মন্দির আছে। এই রাস্তা দিয়ে আমরা উঠে এসেছি। এইটা হচ্ছে হরিদ্বার মেন যে সিটি, সেটা পাহাড়ের উপর থেকে কত সুন্দর লাগছে ভোরবেলা দেখতে। ঠিক ওই উপরে, ওই উপরে হচ্ছে আর একটা মন্দির আছে, আমি জুম করার চেষ্টা করছি। ওই দেখো লাইট জ্বলছে তোমরা। এটা আর একটা মন্দির। দেখি আজকে যদি যাওয়ার প্ল্যান তো নেই, বাট যদি সময় বের করি তো আজকে যাব। আমরা এখন উঠে যাচ্ছি পাহাড়ের ওপরে মনসা দেবীকে দর্শন করার জন্য।
আর এই হরিদ্বারে তোমরা এসে বার্গেনিং করবে, তাহলে জিনিসপত্রের দাম কিছুটা হলেও কম হবে। ফিক্সড রেটে দোকান তেমন দেখতে পাইনি। পাহাড়ে উঠতে উঠতে একটা হরিণ দেখতে পেলাম, মানুষ দেখে উঠে গেছে ওপরে। পাহাড়ের ওপরে উঠতে উঠতে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। নিচ থেকে পাহাড়ের ধাপে ধাপে হাঁটতে হাঁটতে চলে এসেছি মা মনসা দেবী মন্দিরে। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। তোমাদেরকে দেখাচ্ছি মনসা দেবী মন্দিরে পুজোর ভিডিও। আর এখনও অবধি রোপওয়ে স্টার্ট হয়নি, মেবি রোপওয়ে সাতটা সাড়ে সাতটা, এটা হচ্ছে রোপওয়ে লাইন গেছে, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে স্টার্ট হবে। বাট আমরা সাতটা সাড়ে সাতটা এখান থেকে বেরিয়ে যাওয়ার প্ল্যান করে নিয়েছি। এখন আমরা চলে এসেছি মা মনসা দেবী মন্দিরের ভেতর, পুজো হচ্ছে। আর আজকে আমরা সন্ধ্যা আরতিও দেখব, ঋষিকেশও যাব, সমস্ত কিছু এই ভিডিওতেই আমি দেখানোর চেষ্টা করব। তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন যেখানে পুজো হচ্ছে। সকাল সকাল এলে তিরিশ মিনিটের মধ্যে তোমাদের মন্দির ও পুজো দর্শন দুটোই হয়ে যাবে। মাকে প্রণাম করে আমরা এবার বেরিয়ে যাব। মন্দিরে ঠাকুর দর্শন করে আমি এবার বেরিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে।
তো কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো, কারণ আগের বারে সিমলা মানালি অমৃতসর ভিডিওতে তেমন একটা বেশি লাইক পড়েনি। যারা যারা এখনও সিমলা মানালি অমৃতসর ভিডিও দেখোনি তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখো। নেপাল ভিডিও, নেপালের সিরিজ আছে, আরও অন্যান্য ভিডিও আছে, সেগুলো তোমরা দেখলে এক্স্যাক্ট কত খরচায় কোথায় কিভাবে যাব সমস্ত কিছু ডিটেলস আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিয়েছি। মন্দিরে যাওয়ার আগে এইখানে অনেক জায়গায় প্রসাদ বিক্রি হচ্ছে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। তোমরা এখান থেকে প্রসাদ নিয়ে উপরে যেতে পারো, এই প্রসাদেই পুজো হবে। আর ঠিক তার আগে এখানে হচ্ছে জুতো খোলার জন্য শু স্ট্যান্ড দেওয়া আছে। আর এই জাস্ট রোপওয়েটা স্টার্ট হয়েছে এক্ষুনি, এখন বাজে সাতটা, পুরো সাতটায় রোপওয়ে স্টার্ট হয়েছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা নিচ থেকে প্রসাদ কিনে নিয়ে এসেছিলাম পঞ্চাশ টাকায় দুটো প্যাকেট। আর তোমরাও যারা পুজো দিতে চাও তারা এখানে এসে প্রসাদ নিতে পারো। মন্দিরের ওপরে, মন্দিরের নিচ থেকে সব জায়গাতেই প্রসাদ পাওয়া যাচ্ছে। আর টয়লেটের ব্যবস্থা এখানে আছে। আর যারা সিঁড়ি ভেঙে উঠতে পারছো না তাদের জন্য অবশ্যই রোপওয়েটা বেস্ট, বাট রোপওয়েতে দুশো টাকা করে টিকিট লাগছে আপ আর ডাউন মিলিয়ে। প্রসাদ নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে ওপরে, কারণ নিচে তোমরা যদি নাও এইরকম জিনিসগুলো, এইগুলো হচ্ছে তোমার নিচে পঞ্চাশ টাকাতে দুটো পাওয়া যাচ্ছে। আবার একটু উপরে উঠলে তিরিশ টাকায় দুটো, একদম মন্দিরের কাছাকাছিতে কুড়ি টাকায় দুটো পাওয়া যাচ্ছে। এছাড়াও এই নকুলদানা বা আরও যে যে প্রসাদগুলো আছে ওগুলো কুড়ি টাকা তিরিশ টাকাতে পাওয়া যাচ্ছে। প্রথমে একশো টাকা বলবে, বাট বার্গেনিং করলে দাম আরও কমবে। আমরা এখন নিচের দিকে নামছি মনসা দেবী মন্দির দর্শন করে, তারপর দেখা যাক কোথায় যাই। এই দেখো এখন রোপওয়ে, আমরা জাস্ট বেরিয়ে চলে এসেছি, নিচে চলে এসেছি। এখন রোপওয়ের টিকিট কাউন্টারে ভিড়টা দেখো। যারা যারা মনসা দেবী মন্দির দর্শন করতে আসবে, বেস্ট সাজেশন হচ্ছে ভোর পাঁচটার সময় এখানে চলে আসা। পাঁচটা থেকে মন্দির খুলে যায়। আমাদের একটু লেট হয়ে গেছে, আমরাও প্ল্যান করেছিলাম পাঁচটার দিকে আসার, কিন্তু আমাদের হোটেল থেকে বেরোতে বেরোতেই সাড়ে পাঁচটা হয়ে গেছিলো। আর রেলওয়ে স্টেশন থেকে দেড় কিলোমিটার মনসা দেবী মন্দিরের যে মেন এন্ট্রি। তোমরা চাইলে টোটো নিতে পারো, টোটোতে দশ টাকা, প্রথমে কুড়ি টাকা বলবে, বার্গেনিং বার্গেনিং করলে দশ টাকাতে হয়ে যাবে। এখানে একটা জায়গায় নান খাটাই বিক্রি হয়েছিল, তো চল্লিশ টাকায় একশো গ্রাম আমরা কিনলাম একটা, খেতে বেশ ভালো। এটা এক টাইপের মিষ্টি টাইপের। এখন বাজে সকাল আটটা, আমরা যাচ্ছি আজকে ঋষিকেশ। এখান থেকে বাস নিয়েছি, স্টেট বাস। আর এখান থেকে অটো পাওয়া যায়, বাট অটোতে প্রচুর রেট বলছিল, পাঁচশো টাকা বলছিল।
রিজার্ভ নয়, মানে জাস্ট যাওয়ার জন্য। তো আমরা ঋষিকেশের স্টেট বাস নিয়ে নিয়েছি এখান থেকে, জাস্ট রেলওয়ে স্টেশনের অপোজিটেই বাস ডিপো। তো ওখান থেকে তোমরা চাইলে যে কোনো জায়গায়, দেরাদুন, দিল্লি, মুসৌরি, মুসৌরি তো দেখতে পাইনি, বাট দেরাদুন, দিল্লি, ঋষিকেশ ইত্যাদি ইত্যাদি জায়গায় বাস যাচ্ছে, এসে একবার চেক করে নিতে পারো। বাসে ঋষিকেশ যেতে আমাদের সময় লাগবে প্রায় এক ঘন্টা। আমি তোমাদেরকে তার মধ্যে এই জিনিসটা ইনফর্ম করে দিচ্ছি যে স্টেশন থেকে স্টেশনের বাইরে যদি তোমরা হোটেল নাও, ওইখান থেকে প্রায় হাঁটা পথ হবে মনসা দেবী, মায়াদেবী। পায়ে হেঁটে তোমরা এই দুটো জায়গা ঘুরে নিতে পারবে। আর হারকি পৌড়ি ঘাটটা আমি বলছি কারণ আমার নিজের অতটা আইডিয়া নেই, আমি দেখে ওটা জানাচ্ছি। হরিদ্বার আসা বহু মানুষের স্বপ্ন। তিন হাজার টাকার মধ্যে হরিদ্বার ঘুরে থেকে খেয়ে কীভাবে যেতে পারবে আমি এই ভিডিওতে পুরোটাই বলবো, কিছুক্ষণ পরে বলবো। তো এখন চলে এসেছি আমি ঋষিকেশে। তো ঋষিকেশে বাস থেকে নামলাম, এবার প্রথমেই যাব লক্ষ্মণ ঝুলা বা রামঝুলা, যে কোনো একটা, দেখছি কোনটা যাওয়া যায়। তোমাদের মধ্যে অনেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তো যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবার আমি বলছি হরিদ্বার তোমরা কীভাবে আসবে। হাওড়া থেকে ট্রেন নিয়ে চলে আসো হরিদ্বার জাংশন স্টেশনে। সেখানে স্টেশনের কাছাকাছি একটা হোটেল নিয়ে নাও, তাহলে তোমাদের সস্তাতে তোমরা হরিদ্বার ঘুরতে। অটোতে আমরা বাস স্ট্যান্ড থেকে চলে এসেছি রামঝুলাতে। আসতে পয়সা লেগেছে পঁচিশ টাকা করে পার হেড। তোমরা যদি রিজার্ভ করে আসো তো দেড়শো টাকা নেবে। এখন যাচ্ছি রামঝুলার দিকে। এখন আমি আছি দেবভূমি উত্তরাখণ্ডের যোগনগরী ঋষিকেশের রামঝুলার সামনে। রামঝুলা দেখার জন্য আমরা সকালবেলা উঠে প্রথমে মনসা দেবী মন্দির গিয়েছিলাম, আমাদের হোটেল থেকে খুব কাছেই ছিল। তারপরে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি আজকে ঋষিকেশ, কারণ কালকে যেহেতু ট্রেন লেট হয়ে গেছিলো সেই জন্য আমরা দেখতে পাইনি সন্ধ্যা আরতি। তাই সন্ধ্যা আরতি দেখার জন্য তাড়াতাড়ি আজকে এখান থেকে বেরিয়ে যাবো, সেই জন্য সকাল সকাল চলে এসেছি ঋষিকেশে।
রামঝোলার ওপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এপাশ থেকে ওই পাশে, আর নিচে রিভার র্যাফটিং চলছে। আমাদের যদি সুযোগ হয় তো রিভার র্যাফটিং করব, করলে যদি ভিডিও করার অপশান থাকে ওখানে তাহলে ভিডিও করব, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। বিজয়া দশমীর জন্য এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে। দেখো হরিদ্বারে এসেও আমাদের দশমীর যে ঠাকুর বিসর্জন সেটা আমরা দেখতে পেয়ে গেলাম। রামঝুলার পর এখন আমি ঋষিকেশের ঘাটে একটু ফটো তুলতে এসেছি। এখানে খুব ভালো ফটো উঠছে, তাই জন্য তোমরা যার আর জল খুব ঠান্ডা, যার জন্য ঠান্ডা লেগে গেছে। দেখো বাইরে বেরিয়ে যদি ঠান্ডা লাগবে বা এই ওই চিন্তা করি তাহলে ঘোরা হবে না, সেই জন্য এসব চিন্তা না করে জাস্ট এনজয় করে যাচ্ছি। দূরে পাহাড় আর ঠিক তার নিচে গঙ্গা নদী বেয়ে চলছে। এখন আমরা ডিসাইড করলাম যে একটু রিভার র্যাফটিং করব। তো একজনের সঙ্গে কথা হয়েছে, যাচ্ছি রিভার র্যাফটিং করতে, তোমাদের দেখাবো যদি ওখানে ফোন অ্যালাউ করে, মানে রিভার র্যাফটিংয়ের সময়। তো রিভার র্যাফটিং করার জন্য আমরা চলে এসেছি এদের অফিসে। এখান থেকে আমরা যাব র্যাফটিং করতে। এটা হচ্ছে অফিস, এখান থেকে bike rent, paragliding, bungee jumping সমস্ত কিছু আমরা এখানে একটা বন্ডে সাইন করছি রিভার র্যাফটিং যাওয়ার আগে। আর এখানে আমরা প্রথমে আমাদের বলছিল পাঁচশো, সেখান থেকে বার্গেনিং করে করে আমরা আড়াইশো করে এক একজনের আমরা হচ্ছে যাচ্ছি র্যাফটিং করতে। এই অফিসটা হচ্ছে রামঝোলাতে ওঠার আগেই পড়ে যাবে, তোমাদের দেখতে পাবে অনেক অফিস আছে এখানের মধ্যে। তো এখন আমরা র্যাফটিং করতে যাব, এদের গাড়িতে বসে গেছি। আর এই গাড়ির ওপরেই এদের যে বোট আছে, সব সেফটি জ্যাকেট লোডিং চলছে, হয়ে গেলে তারপর আমরা এখান থেকে দশ কিলোমিটার দূরে যাব, সেখান থেকে র্যাফটিং করে আবার এখানেই আসবো। র্যাফটিং করবো, তাই গাড়ি আমাদেরকে উঁচু একটা জায়গায় ছেড়ে দিয়েছে, এখান থেকে ফুল প্রিপেয়ার্ড র্যাফটিং করার জন্য। তো নিচে আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, ওই নিচ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই সামনে নদী, হ্যাঁ গঙ্গা নদী বইছে, খরস্রোতা একদম। ওইখানটাই আমরা র্যাফটিং করে একদম রামঝুলার কাছে যাব। তো রামঝুলা থেকে আমাদেরকে বারো কিলোমিটার উপরে নিয়ে এসছে র্যাফটিং করানোর জন্য।
चल चल चल, खींच के ले।
चलो हेलो, कुछ नहीं होगा। हेलो चलाओ, हेलो हेलो चलाओ चलाओ, कुछ नहीं होगा।
अरे चला ने, चला दोस्ते। अरे भाई चला नहीं, इसने पैडल ने।
हेलो चलाओ भाई, हेलो body move, body move.
अरे भाई पे
Hello stop, रुक जाओ, इधर देखेंगे कैमरे की तरफ। कैसा लग रहा है? ओके हेलो, मैं कहूंगा।
भाई आप तो सब्सक्राइब कर दो, सब्सक्राइब कर दो भाई। तुम लोगों के लिए कितना पानी में, ठंडा पानी में कूद गया।
अरे लेट जो तुम्हारी लेट हाँ पा ऊपर मार जहारे दावा माई कहूंगा
सारे नुना जाओ इसके।
हाँ तो ऊपर तो डाओगे।
রিভার র্যাফটিং করে এখন আমি খাচ্ছি শিকাঞ্জি, দারুণ খেতে। ঋষিকেশের এটা হচ্ছে লোকাল মার্কেট, এখান থেকে তোমরা জিনিস কিনতে পারো। আর হরিদ্বারে যে মনসা দেবী টেম্পল যাওয়ার পথে যে মার্কেটটা ছিল, ওখানে জিনিসপত্রের দাম একটু কম। এখন একটা স্টলের সামনে গিয়ে আমরা মোমো খাচ্ছি। এখানে ভেজ মোমো খুব ভালো করেছে, মানে ষাট টাকায় দশ পিস দিচ্ছে, খুব সুন্দর খেতে। এখন একটা অটো ধরে আমরা গঙ্গা আরতি যেখানে হবে, মানে সন্ধ্যা আরতি, সেখানে আমরা বেরিয়ে যাচ্ছি। আর কেন অটো ধরে যাচ্ছি, কত টাকা খরচা পড়বে সেটা আমি বলছি। তার আগে আমি বলে নিই যে হরিদ্বার কীভাবে তোমরা অনেক কম খরচে ট্রিপটা প্ল্যান করতে পারবে সেই সম্পর্কে আমি একটু বলছি। দেখো, হাওড়া থেকে হরিদ্বার ডাইরেক্ট ট্রেন চলে, প্রায় প্রত্যেক দিন একটা করে ট্রেন তোমরা পেয়ে যাবে, যেটা দুপুরবেলা হাওড়া থেকে রওনা দেয় হরিদ্বারের উদ্দেশ্যে। তোমরা আজকে যদি দুপুরে ওঠো তাহলে কালকে সন্ধ্যায় হরিদ্বার স্টেশনে পৌঁছাবে, যার স্লিপার টিকিট পড়বে ছশো থেকে সাতশো টাকার মধ্যে এবং থার্ড এসি শুরু হবে প্রায় দু হাজার আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে থার্ড এসি টিকিটের প্রাইস পড়বে। যেহেতু অটোর সামনে আমি বসে আছি সেজন্য একটু অটোর সাউন্ড আসছে, তো ওটাকে তোমরা ইগনোর করো। তারপর আমরা হরিদ্বারে পৌঁছানোর পরে আমাদেরকে খুঁজতে হবে একটা হোটেল। তো হরিদ্বারে পাঁচশো টাকার রেঞ্জে নন এসি হোটেল তোমরা প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে। আর পিক সিজন না হলে বার্গেনিং করলেই হোটেলগুলো চারশোতেও নেমে আসে, প্রচুর হোটেল পেয়ে যাবে। অন্য জায়গার মতো দু হাজার আড়াই হাজার টাকার রেট নয়, এখানে আটশো পাঁচশো এই রেঞ্জে খুব ভালো ভালো হোটেল পাওয়া যায়। এবারে স্টেশন থেকে তোমরা নেমে, মানে ডে টু চলছে, ডে টুতে স্টেশন থেকে নেমে তোমরা রাতে একটা হোটেল নিয়ে ওখানে থেকে গেলে পরের দিন ভোরবেলা পায়ে হাঁটা পথে তোমরা মায়াদেবী ও মনসা দেবী মন্দির দুটোই দর্শন করে নিলে। ভোরে যদি ওঠো সকাল আটটা নটার মধ্যে এটা হয়ে যাবে। তারপর তোমরা হরিদ্বার স্টেশনের বাইরেই বাস ডিপো থেকে বাস নিয়ে চলে যাও ঋষিকেশ। ঋষিকেশে সারা বিকাল কাটিয়ে ব্যাক করে চলে আসো সন্ধ্যা আরতি দেখতে হরকি পৌড়ি ঘাট। হরিদ্বারের সবচেয়ে ভালো যেখানে সন্ধ্যা আরতি হয় হরকি পৌড়ি ঘাট, যেটা আমি দেখাবো। হরিদ্বারে খাওয়া দাওয়ার দাম খুবই কম। তোমরা বাঙালি অনেক হোটেল আছে, সেখানে ভাত, রুটি, সবজি, ভেজ সব পেয়ে যাবে সত্তর টাকার মধ্যে। তো লাঞ্চ আর ডিনার তোমরা মোটামুটি দুশো টাকায় কমপ্লিট করে নেবে। টিফিন নিয়ে তিনশো টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে একদিনের মিল। তাহলে যদি স্লিপারে তোমরা আসো চোদ্দোশো টাকায় যাওয়া আসা হরিদ্বার থেকে, আর থাকার জন্য আমি পাঁচশো পাঁচশো হাজার দুদিনে হোটেলের রুম, তাহলে হয়ে গেল চব্বিশশো। আর তিন দিন তোমরা খাওয়া দাওয়ার পেছনে দুশো অন অ্যান অ্যাভারেজ যদি আমি ধরে চলি তাহলে ছশো, তোমাদের তিন হাজার টাকার মধ্যে ঘোরাঘুরি হরিদ্বারটা কমপ্লিট হয়ে যাবে। ঋষিকেশ গেলে আর দুশো তিনশো টাকা এক্সট্রা লাগবে। একটু সময় বের করে একটি টোটো নিয়ে তোমরা ছোট ছোট দর্শনীয় স্থানগুলো ঘুরে নিতে পারো। আমরা অটো ধরে ঋষিকেশ থেকে হরকি পৌড়ি ঘাটে এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য। প্রথমে আমরা বাসে করে গেছিলাম, বাসে করে টাকার কাছাকাছি টিকিট লেগেছিল। আর ঋষিকেশ থেকে হরকি পৌড়ি ঘাট আসতে আশি টাকা লেগেছে। বাট বাস স্ট্যান্ড থেকে রামঝুলা অবধি যেতে আমাদের এক্সট্রা লেগেছিল পঁচিশ টাকা করে। বাট যেটা অটোতে চলে আসতে একবারই হয়ে গেছে। অটো করে হরকি পৌড়ি ঘাটের কাছে চলে এসেছি, সন্ধ্যা আরতির জন্য ওয়েট করছি। আমার পেছনে দশেরার রাবণ দহনের জন্য প্রিপারেশন চলছে, আজকে বিজয়া দশমী, তাই জন্য। যদি তোমরা এর আগে র্যাফটিংয়ের ভিডিও দেখতে পাও তাহলে ভাববে গোপ্রো থেকে আমরা ভিডিওগুলো পেয়ে গেছি, আর যদি না পাও তাহলে ভাববে যে ভিডিও এখন আমরা পাইনি। এই হরকি পৌরি ঘাট হরিদ্বার স্টেশন থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। এখানে আরও অন্যান্য দর্শনীয় যে স্থানগুলো আছে, তোমরা লোকালি টোটোকে পঞ্চাশ টাকা বা একশো টাকা দিলে একসঙ্গে তিন চারজনকে নিয়ে ওরা ঘুরিয়ে দেয়। কালকে সকালেও আমরা এখানে আসবো গঙ্গা স্নান করার জন্য, তারপর দেরাদুনের উদ্দেশ্যে রওনা দেব। এই মুহূর্তে আমি আছি হরকি পৌরি ঘাটে। এখানে আজকে দেখবো সন্ধ্যা আরতি। আর এর দুপাশে প্রচণ্ড দোকান আছে, প্রচুর দোকান, প্রচুর দোকান আছে। তো তোমরা জিনিস এখান থেকে অনেক জিনিস কিনতে পারো, খেতে পারো, অনেক কিছুই স্ট্রিট ফুড। আমার তো রিভার রাফটিং করে দু তিনবার জলে পড়ে গেছি, মানে জলে নেমেছি, সেখানেই ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, গলা বসে গেছে। গলা তো এমনিতেই প্রথম থেকে বসা ছিল, এখন আরও বসে গেছে। আর তার উপরে এদিকে হালকা মেঘলা ওয়েদার, মানে কি বলবো। কালকে যাচ্ছি আবার দেরাদুন, পরশু মুসৌরির তো প্ল্যান আছে, এখনো ঠিক হয়নি মুসৌরি কি হবে, বাট দেখছি কি হয়। তোমরা থাকো, এরপরে আমি সন্ধ্যা আরতি স্টার্ট হলে আর কিছুক্ষণ পরে স্টার্ট হয়ে যাবে, তখন আমি দেখাবো। এতটা অবধি যারা ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, এবং তোমরা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলেই বাংলাতে তোমরা কোথায় ঘুরবে, কিভাবে ঘুরবে, সঙ্গে সঙ্গে পুরো যে প্রাকৃতিক দৃশ্যটা তোমরা ভালোভাবে দেখে উপভোগ করতে পারবে এবং যাচাই করে যেতেও পারবে। অনেক দোকানে জিজ্ঞেস করার পরে আমরা একটা লোকেশান জানতে পেরেছি, সেটা হলো হরকি পৌরি ঘাটে। এই যে আমার পেছনে একটা গোল্ডেন ঘড়ি তোমরা দেখতে পাচ্ছ, ওইদিকে ওই ব্রিজটার পাশে, ঠিক আছে, ঠিক ওখানেই দাঁড়ালে সবচেয়ে বেস্ট ভাবে সন্ধ্যা আরতি দেখা যায়। এখন আমি দাঁড়িয়ে আছি হরকি পৌরি ঘাটের ক্লক টাওয়ারের একদম নিচে, আর আমার ঠিক সামনে এইদিকে সন্ধ্যা আরতির প্রিপারেশান চলছে। আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, আমি দেখাবো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেলে। তো সবাই এখানে বসার জন্য প্রিপেয়ার্ড হচ্ছে, সব পুরোটা ভিজে গেছে। আর ঠিক আমার সামনে আছে সেই বড় শিব ঠাকুরের মূর্তি, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, বাট এটা হচ্ছে পেছনের দিক শিব ঠাকুরের, আর তার ঠিক সামনে আছে গঙ্গা মায়ের একটা ছোট মূর্তি। এখানে আর একটা ছিল শিব ঠাকুরের মূর্তি, সেটা আমি দেখাচ্ছি। গঙ্গা আরতি দেখার জন্য আমরা বসে গেছি হরকি পৌরি ঘাটে। যারা সন্ধ্যা আরতি দেখার প্ল্যান করছো তারা একটু আগে, মানে এক থেকে দু ঘন্টা আগে এসে বসবে, তাহলে ভালো সিটে তোমরা বসতে পারবে। ঠিক আছে, একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে।
এইমাত্র গঙ্গা আরতি শেষ হলো। তো এখন এখানে হচ্ছে দশেরাতে রাবণের দহনের কাজ চলছে, মানে রাবণ দহন হবে। তো আমরা জাস্ট গঙ্গা আরতি দেখে, সন্ধ্যা আরতি দেখে চলে এসেছি এখানে দশেরা সেলিব্রেট করতে।
मैं फिर आपसे अनुरोध कर रहा हूं, मंच के माध्यम से आप इससे दूरी बनाकर रखें।
आज श्री रामलीला कमेटी को बहुत से दानदाताओं ने जो आकर, जो अब देखिए रावण के पुतले पे आग लग चुकी है।
ছিল এখানে রাবণ দহন প্রোগ্রাম শেষ হলো, দশেরা কমপ্লিট। তো শুভ বিজয়া সবাইকে। এখন এখানে একটু মেলা দেখে, মেলা ঘুরে আমি বেরিয়ে যাব হরিদ্বারে আমাদের হোটেলের দিকে। এখন অটো ধরে আমরা রুমে যাচ্ছি। যেখানে হরিদ্বারে আমরা আছি সেখানে একটা জায়গাতে দুর্গাপূজা হচ্ছিল, তো ঠাকুর ভাসাতে নিয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি। আমরা এখন দশেরা দেখে হোটেলে গিয়ে ব্যাগ ফ্যাগ রেখে তারপর হরিদ্বারের লোকাল মার্কেট, মানে হরিদ্বার যে মেন রোড, যেখান থেকে স্টেশন থেকে মনসা দেবী টেম্পলে যাওয়ার যে মেন রোড, ও দুদিকে অনেক স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে। বিভিন্ন রকমের স্ট্রিট ফুড খেলাম, যেমন ভেজ বার্গার, ভেজ বিরিয়ানি, দুটোই দারুণ ছিল। মানে ভেজ বিরিয়ানি তো অবশ্যই ট্রাই করবে এখানে স্ট্রিট ফুডের মধ্যে। ডিনার করার পর আমাদের একটু টাকার ক্যাশের প্রয়োজন হয়ে গেছিলো, কারণ এখানে অনেক জায়গায় ক্যাশ নিচ্ছে, তাই এটিএমের খোঁজে এসেছিলাম। আস্তে আস্তে রেল স্টেশনে এখানে অনেক ফাস্ট ফুডের আউটলেট আছে, তো তোমরা যারা বাইরে ভালো খাওয়ার আউটলেট পাচ্ছ না, তো এখানে ডমিনোজ, তারপর টাটকা হাভেলি, আরও অন্যান্য ফ্র্যাঞ্চাইজির অনেক ফুড কোর্ট আছে। তো তারা এই রেলওয়ে স্টেশন থেকে কাউন্টার থেকে কিছু ফাস্ট ফুড ট্রাই করতে পারো।
আর এখানেই আছে এটিএম আছে, এখানে পিএনবি আছে, সামনে সেন্ট্রাল ব্যাংক আছে, ইন্ডিয়ান ব্যাংক আছে, এসবিআই আছে, সব এটিএম পেয়ে যাবে এখানে কাছাকাছি। দাওয়া দোষ থেকে এই রেলওয়ে স্টেশন, হরিদ্বার রেলওয়ে স্টেশনের বাইরে দাওয়া দোষ থেকে একটা কাশির সিরাপ নিলাম। এত কাশি হয়ে গেছে ওই সকালে রিভার রাফটিং করতে গিয়ে, তারপর থেকে মানে ওখানে জল তো প্রচুর ঠান্ডা, ঠান্ডা লেগে একদম অবস্থা খারাপ, তাই জন্য একটা কাশির কফ সিরাপ নিলাম শুকনো কাশির জন্য। আর এটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিল। আর একটা জিনিস যেটা ইনফরমেশান আমার দেওয়া হয়নি এতক্ষণ অবধি, সেটা আমিও দেখিনি, আজকে ওষুধ দোকানে খোঁজ করতে করতে আর এটিএম এর খোঁজ করতে করতে যেটা দেখলাম সেটা হচ্ছে এই সামনে সামনে হচ্ছে পুরনো রেল বগিকে নিয়ে একটা রেস্টুরেন্ট করেছে, একদম হরিদ্বার স্টেশনের এখানে। কালকে আমরা ফটো তুললাম, একদম হরিদ্বার স্টেশন থেকে জাস্ট বেরিয়ে তোমরা সামনেই দেখতে পাবে রেস্টুরেন্ট রেল কোচ। তো আমাদের ট্রাই করা হয়নি, কারণ আমাদের কালকে সকালেই দেরাদুন আমরা বেরিয়ে যাচ্ছি। সুতরাং যদি আগে জানতাম তাহলে এখানে একদিন ট্রাই করতাম যে কেমন। তো চলো, তোমরা যদি কেউ কখনো হরিদ্বার আসো, এখানে যদি লাঞ্চ ডিনার কিছু না কিছু করো, তো অবশ্যই আমাকে কমেন্ট করো ভিডিওতে। ওষুধ কিনে এখন আমাদের হোটেলে রুমের দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও কালকে সকালে আমরা হরিদ্বারে একটু টাইম কাটিয়ে দশটা এগারোটার দিক করে বেরিয়ে যাবো দেরাদুনের উদ্দেশ্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.